হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখেন আজকে একটি এক্সপেরিমেন্ট করব। এটা 1 টাকার কয়েন রেল লাইনের উপর রেখে দিলাম, দেখা যাক কি হয়। ট্রেনটি আসার পরে একটু পর্যবেক্ষণ করব। এক্সপেরিমেন্টাল ভিডিও হচ্ছে এটা। ট্রেন আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনটি ধীরে ধীরে এগিয়ে আসছে। তো সামনে একটা স্টেশন ছিল, তো যে কারণে ট্রেনটি স্লো আসতেছে। আপনারা দেখেন এই যে এখনও কয়েনটি রেলের উপরে আছে, একটু জুম করে দেখাই। এই যে একটি, দুইটি, তিনটি, চারটি চাকা যাওয়ার পরেই কয়েনটি পড়ে গেছে কিন্তু। তো ট্রেনটি অতিক্রম করার পরে আপনাদের দেখাবো যে কয়েনটির কি একটা অবস্থা। একটু অপেক্ষা করুন, আপনারা দেখতে পাবেন কয়েনটির কি একটা অবস্থা হয়ে গেছে। তো এই তো চলুন দেখা যাক কি হয়। এই যে এটি একটা 1 টাকার কয়েন ছিল, তো এটা তো সম্পূর্ণ সমান হয়ে গেছে, এখানে আর কিছু বোঝা যাচ্ছে না আর কি। তো ভিডিওটি কেমন লাগলো একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।